আজকে বলবো আকবর আলী সাহেবের গল্প। আকবর আলী সাহেবকে তার পরিচয় দিব, তার কর্মকাণ্ড দেব এবং তার কর্মকাণ্ডের পিছনের শানে নুজুল কি সেটা বলার চেষ্টা করব। আমার এই কথাগুলো অনুমান ভিত্তিক, অনুমান ভিত্তিক হলেও বাংলাদেশি প্রেক্ষাপটে এটা খুবই বাস্তবসম্মত। সকলের সহযোগিতা কামনা করছি, সকলের জন্য শুভকামনা দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আকবর আলী নামটা আরবি শব্দ। আকবর অর্থ হলো সর্বশ্রেষ্ঠ, আর আলী তো আলী রাদিয়াল্লাহুর নাম সাথে জুড়ে দিয়েছে তার বাবা মা। এই ভদ্রলোকের দাড়ি লম্বা, সুন্নতি প্যান্ট পরে, টুপি পরে, নামাজি। তা সে হলো সাবেক চেয়ারম্যান কারিগরি শিক্ষা বোর্ড। ভদ্রলোকের কোনো দোষ নাই, খুব সলিড লোক, ভদ্রলোক। আসলে প্রবলেম হচ্ছে সে তার স্ত্রীকে খুব বেশি লাভ করে। তো এটা বাংলাদেশে আমাদের পুরুষদের খুবই আকাল চলতেছে। আমরা আমাদের বউদেরকে প্রচন্ড রকমের ভালোবাসি। এর বিভিন্ন কারণ আছে। কারণ আমাদের বউরা নারী এবং শিশু নির্যাতন মামলা দিয়ে দেয়, আমাদের বউরা বিভিন্নভাবে পারিবারিকভাবে হেনস্থা করে, আমাদের বউরা আমাদেরকে বিভিন্নভাবে সামাজিকভাবে হেনস্থা করে, বাসায় খেতে দেয় না, আমাদের সন্তানাদির খেয়াল রাখে না। এই জন্য তারা আমাদেরকে, বাংলাদেশের আইন তাদের পক্ষে, সমাজ তাদের পক্ষে, তো তারা ভয়ঙ্করভাবে আমাদেরকে নির্যাতন করে। এই নির্যাতন করে তারা আমাদের কাছ থেকে সোনা গয়না হাতিয়ে নেয়, আমাদের সর্বস্ব লুটে নেয়, আমাদেরকে এমন অবস্থা করে যে আমাদের 45-50 বছরে আমাদের মৃত্যু হয়ে যায়, স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, আমরা অথর্ব হয়ে পড়ি এবং তারা আমাদেরকে কামলাদের মতো পরিচালনা করার চেষ্টা করে। আমাদের কোনো স্বাধীনতা এই সমাজে নাই। আমরা যদি দ্বিতীয় বিয়ে করতে যাই বা করতে চাই কেউ বা করে ফেলি, তার উপর নেমে আসে ভয়ঙ্কর অগ্নি থাবা, আগুনের থাবা চলে আসে। আকবর আলী সাহেব খুবই অমায়িক ভদ্রলোক, জানি না সে কোন ডিস্ট্রিক্টের লোক, তার জন্য শুভকামনা। আল্লাহ তাকে রহমত করুক, তার রহমতের বৃষ্টি তার উপরেও পড়ুক। আকবর আলী সাহেব তার বউকে খুব পছন্দ করে, এত ভালোবাসে যে সে নামাজও পড়তেছে, দিনের পথেও আছে, সুন্নতি কাপড় পরতেছে, টাকনুর উপরে তার প্যান্ট, টাকনুর উপরে প্যান্ট পরতেছে। ও মাই গড, কত বড় সে ইয়া। তো সে তার অফিসের যে ডোমেইন আছে, সার্ভার, সেই সার্ভারের পাসওয়ার্ড তার বউকে দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এমনই বউ তার, my dear বউ, I love you বউ। তো এই সার্ভারের পাসওয়ার্ড দিয়ে দিছে। বউ করছে কি মাশাল্লাহ, যতদিন সে চেয়ারম্যান হিসেবে ছিল ততদিন সে সনদপত্র বানিয়েছে।
কারিগরি শিক্ষা বোর্ডের। মানে আপনি টাকা দিচ্ছেন 50,000, 1 লাখ, বা আপনি কোনো জায়গায় একটু 10-20 হাজার 30 হাজার দিচ্ছেন, পড়া লাগে নাই, আপনি কোনো কলেজ ইউনিভার্সিটি কলেজে যান নাই, ইনস্টিটিউটে যান নাই, আপনাকে 3 মাস 2 মাস পরে 1 মাস পরে আপনাকে খান সনদ ধরাই দিছে। সেই সনদ ধরা নিয়ে আপনি টেক্সটাইল গার্মেন্টস সহ বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র, উপকেন্দ্র, বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন রকমের টেকনিক্যাল যেসব কাজবাজ হয়, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, বিভিন্ন রকমের যেসব প্রতিষ্ঠান আছে সেখানে কাজ করার জন্য এইসব ছেলেপেলে সেই সনদ নিয়ে চাকরিতে ঢুকে ফেলে পড়েছে অথবা ঢোকার জন্য চেষ্টা করছে। তো কত লক্ষ টাকা কত কোটি টাকা কামিয়েছে তা জানি না, কিন্তু আকবর আলী সাহেব my dear লোক, বউকে খুব ভালোবাসে, তার সংসারে শান্তি বিরাজিত ছিল, তার স্ত্রী সন্তান নিয়ে খুব ভালো ছিল, দিনের পথে ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আকবর আলীর জন্য দোয়া করি, সকলের জন্য শুভকামনা। আকবর আলী সাহেব আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।